চলুন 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 চলুন, দেখুন মাথাটা নিচে করে যাবেন, মাথা নিচে করুন, হ্যাঁ পুরো উপরটা দেখ।
হরি হরি।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, जग्गे का नाम से तो फिलहाल मशहूर है, और किसका नाम? হ্যালো হ্যালো,
ওই ঘরটা কার দখলে রয়েছে?
এই কাউন্সিলর যে রিয়াজুদ্দিন, এবারে কাউন্সিলর চার নম্বর ব্যবহার করতে থাকতো লোক ওখানে, আমরা জানি যে লোক থাকতো,
মানে ওইটা কি কেউ ব্যবহার করে না?
কি হয়েছে সেটা জানেন?
মানে আপনার থেকে নিয়েছে কে?
আমি তো কিছু জানি না।
আপনার থেকে নিয়েছে কে?
এই যে ইলেকশনের সময় আমাদের চাইলো যে দু চার দিন জন্য দিন, এক সপ্তাহের জন্য দিন, তখন দখল করে নিয়েছে।
তারপর থেকেই দখল করে নিয়েছে।
হ্যাঁ,
কে কে দখল করে নিয়েছে?
এই যে লোকটা কাউন্সিলর হচ্ছে,
কাউন্সিলর নাম কি?
ওই তো রিয়াজুদ্দিন, এমডি রিয়াজুদ্দিন।
উনি নিয়ে তো বিস্ফোরণ হয়েছে সেটা শুনেছেন?
হ্যাঁ, আমি তো আমাকে তো ফোন করলো থানা থেকে, আমি আসলাম।
আপনার নাম?
আমি তো কিছু জানি। অনিল কুমার গুপ্তা।
বলছি কাউন্সিলর এই এই ঘরটা নিয়েছিল ভোটের সময়?
হ্যাঁ, ভোটের সময়
কি কেন নিয়েছিল?
এই ইলেকশন ব্যাপারে লোকজন।
কোন ভোটের সময়?
হ্যাঁ।
বিধানসভা ভোটের সময়?
আওয়াজে কেঁপে ওঠে এলাকা এবং তারপরে সব বাড়ি থেকে হুড়মুড়িয়ে বেরিয়ে পড়ে, আতঙ্কে রাস্তায় বেরিয়ে পড়ে। এই মুহূর্তে সেই জায়গা কর্ডন করে রেখেছে পুলিশ এবং এই ঘটনাস্থলে এখনো পর্যন্ত পুলিশ ঘিরে রেখেছে। এলাকায় ব্যাপক আতঙ্ক রয়েছে। দেখো যেভাবে বাড়ি যেভাবে ভেঙে পড়েছে।
দাদা আপনি তো জানেন একটা কথা, কেউ কারোর উপর উংলি তুলতে পারে। আগার আমার ওই একটুখানি ঘর আমি নিয়ে কি করব? এইটাতে একটা ফ্ল্যাটে ষাট কামরা ঘর আছে, এইটা একটা কমনিং হল নিয়ে ওইটা ব্যবহার হতো, ঠিক আছে? তো আমি ওর ঘর নিয়ে কি করব? আমার কি ওইখানে কাপড় আছে ইয়া জামা আছে? আরে আরে ভোটে তো ও সময়ও বললো না, আজকে ইলেকশন সময় এরকম একটা উংলি তোলা হচ্ছে, এটা তো বাইরে তদন্ত করো পুলিশ। আগার ও বলছে তদন্ত তো করবে, তদন্ত করবো, আমরা সঙ্গে আছি, যে এর পিছনে আছে হবে। কেউ কারোর উপর উংলি তুলবে, আপনার উপর আমি উংলি তুলতে পারবো কি? আপনি জবরদস্তি আমার ঘরে গিয়ে টাকা নিয়েছেন, তো কি হবে? এটা তো সাবিত করতে হবে না। তা আমরা তো এখানে সেবা করছি, কে থাকতো? আপনি আমার কমই আছে, আমি কার সঙ্গে এরকম আমার, আমি এই ঘরের ছেলে, আমি একটা ভালো এখানে এতদিন দিয়ে পরিবেশ মধ্যে এলাকাটা শান্তি বিবেকে চলছি।
আজকে উঠতে পারে তো, আমি একটা কনসিডার আছি রুলিং পার্টি, তো উংলি উঠবে না, কার সামনে উঠবে? আগার এইখানে কিছু একটা হলো তো এইখানে সবচেয়ে বড় পঞ্চাশটা মিডিয়া চলে আসবে। আমি আগার ভালো কাজ করব তো এইটা দেখাবে না কি আরমান মন্ডল এই ভালো কাজটা করেছে, এই আগুন লাগলো, এই পুরো ঘর জোরে রাখ হয়ে যেত। আমি সালা ঘর মধ্যে খালি গায়ে আমি দৌড়লাম রাত্রিবেলা, তো কি আছে আমার দায়িত্ব,
না, ভালো গুণের বিচার,
কি আছে আমার দায়িত্ব?
ভালো গুণের বিচার না, এখন একটা বিস্ফোরণ হয়েছে,
আরে তো হয়েছে তো, পুলিশ তদন্ত করছে তো, আমি কি হচ্ছে, আমি কি আল্লাহ আছি?
আপনি কিভাবে দেখছেন এই বিস্ফোরণটা?
আমি দেখছি বাস যে বি করেছে ওর পিছনে ওনাকে বার করা হোক, আর যে সাজিদ করছে আমাকেও ঘটনা নিয়ে কেউ করাতে পারে আমার পিছনে, কেন আমি তো কাজ করি, কেন কাজ লোককে পছন্দ হতে পারছে না কি অনেক কাজ করছে, একটা সাজিত হতে পারে। আবার এটা আমি পুলিশ উপর, আমাদের যারা সিপি সাহেব আছেন ওনার উপর নির্ভর থাকি, যখন দিয়ে এসেছেন এখানে অনেক ক্রাইম যা আছে সব ক্রাইম ছেড়ে পালিয়ে গেছে আর সব জেলে চলে গেছে, এখানে ক্রাইম মনে কোনো চিহ্ন না। লেকিন এই নতুন দিয়ে কোথা দিয়ে উঠলো এটা আমি সিপি সাহেবকে বলুন এটা এটা ইনকোয়ারি করুন আর সখ্ত সে ওকে বার করা জানি কে এর পিছনে আছে। অবশ্যই
আপনাদের কি মারার কোনো পরিকল্পনা ছিল?
কিছু হতে পারে, তদন্ত করেছেন তো আমার ভরসা আছে, আমাদের কমিশনার উপর, টিয়া থানার উপর ভরসা আছে কি যা বি আছে দেশদ্রোহী চা যে বি আছে ইয়া যেরকম ঘেননা কেউ কাজ করেছে তো ওকে আমাদের সিপি সাহেব বকসবেন না, এটা আমি জানি।
আরমান বাবু, এই চারতলায়।